সত্যি কথা বলতে কি, আমার না এখানে আসতে এখন আর একটুকু ইচ্ছা করে না। অনেক আশা নিয়ে তো স্বপ্ন নিয়ে, চোখে স্বপ্ন নিয়ে আসছিলাম এ বাড়িতে, ভালো করে দুজনে মিলে সংসার করব, কিন্তু কিছুই হলো না। আর জানি না কবে সব কিছু ঠিক হবে, আদৌ কি ঠিক হবে, এই নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে আমাদের। সব কিছু চলে গেল এক এক করে, কিছুই আর বেঁচে নেই। আর এই বাড়িটা যে দেখছো, এই বাড়িটাও তো আমাদের না, সম্পূর্ণ অন্যের। আমরা শুধু এখানে আশ্রিত। আর সব থেকে বড় কথা, বিয়ের পরের স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়, আর ধরে রাখতে পারি না, ভিতর থেকে কান্না চলে আসে জানো তো। কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। কেন যে ভগবান এরকম করলো জানি না। কোনোদিন কারোর সাথে কোনো অন্যায় করিনি, কারোর একটা টাকাও পর্যন্ত মেরে খাইনি, আমিও না, আমার হাজব্যান্ডও না, তবুও আমাদের উপরে যে কেন এরকম এত ঝড় ঝাপটা চলে আসছে, মানে আমরা নিজেরাই জানি না কবে এর থেকে যে উদ্ধার পাবো সেটাও জানি না। কারোর কোনো মাথা ব্যথা নেই, চিন্তা নেই আমাদের প্রতি। মা বাবা না থাকলে কি কারোর প্রতি কারোর কোনো চিন্তা থাকে বলো? কেউ নেই আমাদের, জানো তো, কেউ নেই। কার কাছে দুটো মনের কথা বলবো সেটা বলারও কেউ নেই। মাঝে মাঝে নিজেকে খুবই অসহায় লাগে, এজন্য আমি এখানে আসতে চাই না, একটুকু ভালো লাগে না। অনেক আশা নিয়ে তো আসছিলাম এই বাড়িতে, ভাবছিলাম সুন্দর একটা সংসার করব, দুজনে মিলে থাকবো, কিছুই সফল হলো না, কিছুই সফল হলো না। কিচ্ছু ভালো লাগে না জানো তো, কিচ্ছু ভালো লাগে না। আমার কথা তো কেউ শুনতেও চায় না, আমি কি চাই না চাই শুধু হাজবেন্ডই শোনে, আর হাজবেন্ডকেও তো সব কথা বলা যায় না, না ও নানা রকম চিন্তার মধ্যে থাকে, এই কারণেই।
এত দূর রাস্তা না এখনো পৌঁছায়নি, আর ভালো লাগছে না। আর কালকে শরীরটাও ভালো ছিল না, তবুও আজকে যেতে হচ্ছে। আর ভালো লাগে না। আবার এখন চা টা খেয়ে কিছুক্ষণ থেকে জিনিসটা নিয়ে পরে আবার যেতে হবে।
একটু আগে আসলাম, এসে বারান্দাতেই বসে আছি, ঘরে এখনও ঢুকেনি। দাদা গেল একটু বাজারে একজনের সাথে দেখা করতে। আজকেই আবার ফিরে যাব। প্রচণ্ড জানো তো শরীর ক্লান্ত হয়ে যায়। প্রায় একশো দশ কিলোমিটার জার্নি করে আসলাম, আবার যাব। এখানে তো থাকার মতো পরিস্থিতি নেই, কেউ নেই এখানে, জলের ব্যবস্থা নেই, অনেক অসুবিধা। এই একটা ঘর, এই ঘরেরও উপরে মানে সব ভাঙা চোরা, আর ওখানে মানে কোনো ঘরেই কিছু নেই।
আমরা কিছুদিন বাড়িতে আসতে পারিনি। আর দেখো আমরা এমনিতেই গরিব মানুষ, আমাদের ঘর বাড়ির এই অবস্থা। এটা আমাদের ঠাকুর ঘর ছিল আগে, মানে পরিষ্কার করে রেখে যাওয়া হয়েছিল। দেখো উপরে টিন টিন সব খুলে নিয়ে চলে গেছে।
দেখি তার শর্ট না করে দেখো।
দেখো কি অবস্থা করে দিয়েছে। আমাদের এরকম গরিব মানুষ আমরা, ট্রিটমেন্ট করতে করতে সব চলে গেছে, আর তার মধ্যে টিনগুলোও চুরি করে নিয়ে চলে গেছে।
এটা টিনের চাল চুরি হয়ে গেল।
মানে কি বলবো, আর আশেপাশে তো কোনো লোকজন থাকে না, কেউ খবরও দিতে পারেনি। এখন এসে দেখছি এই অবস্থা।
দেখালামই তো কী অবস্থা দেখো করে দিয়েছে।
ওরে আর দুইশো চারটা হয়ে গেছে, পাঁচটা বিশাল।
এমনিতে আমরা গরিব মানুষ, চিকিৎসা করতে করতে সব কিছুই তো চলে গেছে। আর এই বাড়িটাও আমাদের না, তাও আমরা এখানে থাকি না, সবাই সব কিছু জানে। কে যে ইচ্ছে করে আমাদের ঠাকুর ঘরের টিনগুলো চুরি করে নিয়ে গেল ভগবানই জানে। এমনিতেই টাকা পয়সার অভাব, তারপরে যদি আবার এরকম করে কার ভালো লাগে বলো। আর আমাদের আশেপাশে কেউ নেই, কেউ যে একটা খবর দিবে বা আওয়াজ, টিন ভেঙেছে, টিন ভাঙার আওয়াজও তো পাওয়া যাবে, কিন্তু আমার আমাদের আশেপাশে কেউ নেই, সেই কারণে আমাদেরকে কেউ খবরও দিতে পারে। সকালে ওই যে দুটো ভাত খেয়ে আসছিলাম, আর কিছু খাওয়া হয়নি। এখানে আসলে কে রান্না করে দেবে? এখানে তো কেউ নেই, কেউ রান্না করে দেওয়ার কেউ নেই। সবাই বাড়িতে গেলে অনেক আনন্দ করে, ফুর্তি করে, আর আমাদের বাড়ি আসলে আরও নিরানন্দ হয়ে যায়। এখন মিষ্টি আনলো, মিষ্টিটা খাবো, খেয়ে তারপরে যাব। আর রাস্তায় যদি ধারে কাছে কোথাও কিছু দেখি রুটির দোকান, তাহলে দাঁড়িয়ে রুটি খাবো। এই জন্যই আমি বাড়ি আসি না। বাড়ি আসলে খাওয়া দাওয়া দুজনেরই কারোরই হয় না ঠিক মতো।
এখন মিষ্টি নিয়ে আসলো, এই মিষ্টিটাই এখন খাবো।
বাড়ি আসলে একটা জল পর্যন্ত পাওয়া যায় না। এই যে জলের বোতল, এটাও মানে আমাদের কিনে আনতে হলো। এই হচ্ছে অবস্থা। আর
সবাই বলবে বাড়িতে কেন থাকিস না। আরে আমি একটা ডায়ালিসিস পেশেন্ট, আমার আমার অবস্থাটা তো তোরা বুঝবি। আর আমার তার মধ্যে আছে হচ্ছে পারমাক্যাথ। আমি পারমাক্যাথ নিয়ে এভাবে যদি যাতায়াত করি দিনের পর দিন, আমার পারমাক্যাথ আর ঠিক থাকবে না। আর পারমাক্যাথ একবার খারাপ হলে আরও পঞ্চাশ হাজার টাকার ধাক্কা, সেই টাকাটা আমরা কোথায় পাবো? যারা এইসব কথা বলে তারা তো একটা টাকা দিয়েও সাহায্য করবে না। মানে এই হচ্ছে আমাদের আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীর লোকজন। আর হচ্ছে আমার হাজব্যান্ডেরও শরীর।
দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার তো জিনিসটা নেওয়ার ছিল, ওটা তো একটা কাজ ছিল। আর তোমাদের দাদার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য আজকে এখানে আসা। জানি না কখন যেতে পারবো, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দাদা গেছে ওই কাজটাতে, আমি একা বসে আছি এই বারান্দায়, ভয়ও লাগছে, কেউ নেই বাড়িতে, তবুও থাকতে তো হবে, বারান্দায় বসে আছি। আর এই হচ্ছে অবস্থা। একটু আগে বাড়ি আসলাম, প্রচণ্ড জার্নি হয়ে গেছে, দুইশো কুড়ি কিলোমিটার জার্নি করে আসলাম। আসার সময় বমি হয়েছিল, আর মন মেজাজ ঠিক নেই। দেখালাম মানে তখন তো আমাদের ঠাকুর ঘরের সব টিন নিয়ে চলে গেছে, বাকি তিনটা টিন ওগুলো একদম খারাপ, ওগুলো আর নিয়ে যেতে পারেনি হয়তো, ওগুলো রেখে গেছে, আর বাকি সব টিন নিয়ে চলে গেছে। বাড়ির লোককে সব যারা গার্জিয়ান জানানো জানানো হলো, ওরা এখন কি করবে করুক, কারণ আমাদের তো নিজেদের কোনো সামর্থ্য নেই ঠিক করার, আর আমরা করতে পারবো না। আজকের মতো এটুকুই, আবার কালকে দেখা হবে। পারলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।